Finally Toofan সিনেমার রিভিউ করবো আজকে। তুফান সিনেমাটা দেখে আসলাম, জাস্ট অসাধারণ, ছিটকে দেওয়ার মতো সিনেমা। এটা বাংলাদেশের সিনেমা ভাই, আমি বিশ্বাসই করতে পারছি না। তো শাকিব খানের ওয়ান অফ the best কাজ এই তুফান সিনেমায়। তার আগেও আমি অনেক কাজ দেখেছি, কিন্তু শাকিব খানের এই তুফান সিনেমার যে পারফরমেন্সটা, সেটা one of the best performance আমার মনে হয়েছে। তো এই সিনেমার গল্পটা নিয়ে যদি একটু কথা বলি, তো এখানে একটা ছেলে যে একটা খারাপ পরিস্থিতির পর উঠে আসে এবং সে একটা গ্যাংস্টার হয়, একটা বড় গ্যাংস্টার হয় আস্তে আস্তে, এবং সে গভর্নমেন্টের উপর কন্ট্রোল পেতে চায়, পুরো দেশটাকে নিজের কন্ট্রোলে আনতে চায়। এবং সত্যি কি সে সেই কন্ট্রোলটা পাবে, এবং তাকে আটকানোর জন্য কে কে আসছে, চঞ্চল চৌধুরীর যে ক্যারেক্টার সে কি তাকে আটকাতে পারছে, এইসব নিয়েই সিনেমাটা। বেশি বললে হয়তো স্পয়লার হয়ে যাবে আর অনেক কিছু বেরিয়ে যাবে, তো আমি চাইছি না আরও বেশি ডিটেলস বলি গল্পটা। তো এই সিনেমার ফার্স্ট যে পজিটিভ পয়েন্ট সেটার নাম করতেই হয় প্রথমে, যেটা হচ্ছে টেকনিক্যালি সিনেমাটা এত সুন্দর, লুক অ্যান্ড ফিলটা এত সুন্দর, একটা প্রিমিয়ামনেস আছে যেটা বাংলাদেশের সিনেমায় দেখতেই পাওয়া যায়নি। তো এটা দেখেই মনে হচ্ছে না যে কোনো বাংলাদেশের সিনেমা দেখছি, মনে হচ্ছে হিন্দির সিনেমা দেখছি, কোনো 100 কোটি 200 কোটি বাজেটের। ওই বাজেটের মধ্যে ডিরেক্টর raihanrafi যে ভিশনটা আমাদেরকে দেখিয়েছে, জাস্ট আলাদা লেভেলের বস, মানে তারিফ করতে হয় তার। আর সেকেন্ড যে পজিটিভ পয়েন্ট সেটা হচ্ছে Shakib Khan, megastar superstar Shakib Khan. Shakib Khan যখন স্ক্রিনে আসছে ভাই, সিনেমাটা একটা আলাদাই লেভেলে নিয়ে যাচ্ছে। তার ওরকম একটা পাওয়ারফুল পারফরমেন্স, সে মানে গুলি করার সময় একবারও ভাবছে না, ওই একটা ডেডলি একটা সোয়াগ, মানে আলাদা লেভেলেরই ভাই। শাকিব খান এখানে জাস্ট ফাটিয়ে দিয়েছে ভাই, জাস্ট ফাটিয়ে দিয়েছে। তার হাঁটা চলা, তার কথা বলার মধ্যে একটা নতুনত্ব নিয়ে এসছে সে। সে আগে প্রিভিয়াস যতগুলো কাজ করেছে সেখান থেকে অনেক অনেক আলাদা এই ক্যারেক্টারটা, তুফানের ক্যারেক্টারটা। এবং সিনেমায় তার আরেকটা যে ক্যারেক্টার আছে সেই ক্যারেক্টারের পারফরমেন্সও বেশ ভালো। মানে আমরা তো ট্রেলারেই জেনে গেছি যে এখানে শাকিব খানের ডবল রোল। যাই হোক, আমি কোনো স্পয়লার দিচ্ছি না। এবং চঞ্চল চৌধুরী ভাই, চঞ্চল চৌধুরীর স্ক্রিন টাইম বহুত কম আছে সিনেমাতে, একদম কম, কিন্তু সে যখনই স্ক্রিনে এসছে জাস্ট ফাটিয়ে দিয়েছে ভাই। তার ওইরকম স্ক্রিন টাইমের মধ্যেও সে ছাপিয়ে গেছে। তার সিনেমায় একটা ডায়লগ ছিল না, ট্রেলারে একটা ডায়লগ ছিল যে আমি একটা যদি সুযোগ পাই তুফানকে খেয়ে দেবো স্যার। সত্যি তুফানকে খেয়ে দিয়েছে। তুফানের সাথে যখনই ফেস অফ হয়েছে, মানে কোথাও গিয়ে শাকিব খান একটু শ্যাডো হয়ে গেছে, একটু ঢাকা পড়ে গেছে। চঞ্চল চৌধুরী নো ডাউট দারুণ একজন অভিনেতা, তার পারফরমেন্স বেশ ভালো ছিল, তার কমিক টাইমিংগুলো বিশেষ করে বেশ ভালো লাগছিল দেখতে। আর এই সিনেমার দুই হিরোইন মিমি চক্রবর্তী ও নাবিলার পারফরমেন্সও ঠিকঠাক ছিল। সিনেমার গানগুলা, এই সিনেমার আরেকটা বড় প্লাস পয়েন্ট হলো সিনেমার গানগুলা। প্রত্যেকটা গান কিন্তু চারপাঁচটা সুপারহিট হয়েছিল, সেটা লাগে উড়াধুরা হোক বা দুষ্টু কোকিল বা তুফানের টাইটেল ট্র্যাকটা, লাস্ট যে গানটা আসলো, প্রত্যেকটা গান কিন্তু সুপারহিট হয়েছিল। সেই গানগুলো সিনেমাতে যেরকমভাবে প্রেজেন্ট করা হয়েছে, একটা আলাদাই ভাইবস ক্রিয়েট করছে, দারুণ লাগছে দেখতে। এবং আরেকটা বিষয় বেশ ভালো লাগলো দেখে, নাইনটিসের যে টাইম লাইনটা দেখানো হয়েছে সেইখানে যেরকম কস্টিউম, যেরকম গাড়ি ইউজ করা হতো নাইনটিসের টাইম লাইনে, প্রত্যেকটা জিনিস একদম প্রপারভাবে দেখানো হয়েছে। এমন না যে নাইনটিসের টাইম লাইন দেখানো হচ্ছে এবং সেখানে একদম প্রেজেন্ট টাইমের জিনিসপত্র, সেরকম কিন্তু না, একদম প্রপার দেখানো হয়েছে। এটা বেশ ভালো লাগলো আমার দেখে। এবার যেটা আমার নেগেটিভ লেগেছে সেটা হচ্ছে সিনেমার স্ক্রিন প্লে অনেকটাই দুর্বল, একদম আধকাচে করে রেখে দিয়েছে প্রত্যেকটা ক্যারেক্টার। একটা ক্যারেক্টার 30-40 মিনিট থাকছে, তারপর তার কোনো ভ্যালুই নেই, তাকে আর দেখতেই পাওয়া যাচ্ছে না। শাকিব খান যে এত বড় একজন গ্যাংস্টার, তার অপোজিটে কোনো অ্যান্টাগনিস্ট, কোনো ভিলেন নেই, একদম মানে তাগড়া একটা ভিলেন সেরকম কিন্তু নেই। চঞ্চল চৌধুরী মানে তার অপোজিটে আছে, কিন্তু সে তো আর অ্যান্টাগনিস্ট, সে তো আর ভিলেন নয় সিনেমার। তো চঞ্চল চৌধুরীর ক্যারেক্টারটাকেও প্রপারভাবে লেখা হয়নি। চঞ্চল চৌধুরী নিজের অভিনয় মানে পার করে দিয়েছে, কিন্তু তার ক্যারেক্টারটা কিন্তু প্রপারভাবে লেখা হয়নি। তার সাথে শাকিব খানের ক্যারেক্টারটাও মানে এর যা মোটিভ সেটা কিন্তু একদম প্রপারভাবে দেখানো হয়নি। তো আমার মনে হয় সিনেমার গল্পটা যদি আরেকটু প্রপারভাবে লেখা হতো তাহলে ভালো হতো, প্রত্যেকটা ক্যারেক্টারকে যদি আরেকটু এস্টাবলিশ করা হতো তাহলে ভালো হতো। তো আমরা জানি তুফান 2 আসছে, লাস্টের যে ক্লাইম্যাক্স সিনটা সেটা কিন্তু সত্যিই চমকে দেওয়ার মতো। তো আমার কিন্তু তুফান সিনেমাটা বেশ ভালো লেগেছে, দারুণ একটা কমার্শিয়াল সিনেমা দেখলাম। আর তুফান সিনেমাটা যদি স্ক্রিন প্লেটা আর একটু ভালো হতো, আর একটু বেটার হতো, তাহলে আরও ভালো লাগতো। যাই হোক, তুফান 2-তে সেটা হয়তো আরও ভালো করবে ডিরেক্টর raihanrafi, এটা আশা রাখছি। তো তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে বস পরের ভিডিওতে। এই নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। চললাম বস।